প্রিয় ভাই বোনেরা, বগুড়ার আপার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি তো সব সময়ের জন্য আপনাদের সাথে বিভিন্ন ধরনের উত্তরবঙ্গের যে রেসিপিগুলো থাকে জনপ্রিয়, সেই রেসিপিগুলো শেয়ার করি। আজকে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের জনপ্রিয় ঝাল ঝাল কালাইপুরি করে দেখাবো। তো এই কালাইপুরি করতে এই জায়গাত লাগবে হচ্ছে মসুর ডাল আর হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া এগুলো হচ্ছে ভাতের চাউলের গুঁড়া, আর এই জায়গায় নিয়ে নিচ্ছি হচ্ছে মসুর ডাল। আগে এই মসুর ডালগুলা আনতে নেবো। তো এই মসুর ডালগুলো কোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। মসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে প্রত্যেক কোটা। আপনারা এই প্রত্যেক কোটা পত্তে বাদ দিয়ে যদি কাঁচা পত্তে দিবে চান তাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলদি কোটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা একসাথে পিষে নেওয়া। ডাল সিদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য না তেল। হাসালো জাল ধরে দিছি। এখন ঢাকনা দিয়ে এটা একেবারে পুরা সিদ্ধ করে নেবো না, হালকা হালকা শক্ত থাকতে ডাল নামে নেবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, একেবারে পানি শুকিয়ে গেছে, আর একেবারে বেশি সিদ্ধ হয়নি, মোটামুটি সিদ্ধ হয়েছে। ভাজতে ভাজতে বাকি অর্ধেক হয়ে যাবে। মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, খোড়ার মধ্যে তুলে নিছি। আর পারলে হচ্ছে পানি দিছি। গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা পিসা সামান্য। দিয়ে দিচ্ছি হলদি কোটা সামান্য। এখন দিয়ে দিচ্ছি প্রত্যেক কোটা, যাই জিঙ্কে ঝাল খান সিঙ্কে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন এই পানি বলক দিয়ে নিব। পানি আমি বলক তুলে নিছি। এখন এই বলক তোলা পানির মধ্যে দিয়ে দিব হচ্ছে চাউলের গুঁড়া, অল্প অল্প করে দিব। অল্প অল্প করে আটা দিয়ে নিচ্ছি আর লাড়িচ্ছি লাড়কি দিয়ে। আপনারা পরিমাণ মতো পানি দিবেন জিঙ্কে আপনাদের দরকার, আর সেই পরিমাণে আটা দিবেন, যেন কাওয়াটা একেবারে শক্তও না হয় আবার একবারে নরমও না হয়। আটার কাওয়া দেখেন সেই ফাইন করে মিশ করে নিছি। যত ফাইন করে মিশ করবেন তত ফাইন কালাইপুরি হবে। কালাইপুরি বানানোর জন্য আটার এই খামির ভালো করে হাত দিয়ে মতে নেবেন। যত ভালো মতবেন তত ভালো পিঠা হবে। আর যদি আটা মিশছে না নরম হয় তাহলে শুকনা চাউলের গুঁড়ো উপর দিকে করে ছিটে দিবেন, দিবেন আর মতবেন। এখন আমরা বাড়ির সঙ্গে মিলে পিঠা বানাবো। খামির রুটির লাগান করে বলে নিচ্ছে। এখন এটা গ্লাস দিয়ে কাটমো। গ্লাস দিয়ে কাটেও হয় বা হাত দিয়ে বানালেও হয়। কালাইপুরি রুটিটা এনা মোটা করে বলে নিবেন, আমার চাচি বলিচ্ছে। স্টিলের গ্লাসের মুখ দিয়ে কাটে, কিন্তু আমাদের বাড়িতে অত ছোট স্টিলের গ্লাসের মুখ নাই, এই জন্য হচ্ছে এই কৌটার মুখ দিয়েই কাটে নিচ্ছি। আর এইদিকে দাদি হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে বানাচ্ছে।
একটা আমি নিব।
বাড়ির সগলি মিলে আমরা পিঠা বানাচ্ছি, আপনাদের সাথে এখন একটা পিঠা বানিয়ে দেখামু। এই পিঠাটা ইঙ্গা করে জিঙ্গা করে দেখালাম, কৌটার মুখ দিয়ে কাটা, কাটে নিয়ে ইঙ্গা করে হাত দিয়ে হাত দিয়ে খোড়ার মতো করে নেবেন, গোল খোড়া। এই আটা খোড়ার লাগান করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই মসুর ডাল, যেটা আনতে থুসুনো মিচ্ছে না আগে। আমাদের এই উত্তরবঙ্গের দিকে কি করে জানেন, এই মসুর ডালের বদলে গরুর ভুঁড়ি আছে না, গরুর ভুঁড়ি বা ছাগলের ভুঁড়ি যেটাই হোক, এই পুরে হচ্ছে যে এই ডাল না দিয়ে ওই ভুঁড়ি দিয়েও আমরা খাই। এই কালাই পুরি যখন আমরা বেশি বানাই তখন হচ্ছে ফুল করি না, আপনাকে একটা ফুল করে দেখাই। আমিও বেশি ভালো ফুল পারি না, জিঙ্কা পারি সিঙ্কাই দেখাচ্ছি। আমরা হচ্ছে এই পিঠাগুলো ইঙ্কে করে ফুল করে নেই। পিঠার ফুল দেখেন, ফুল ছাড়াও আছে, ফুল আলাও আছে, আপনাকে যেটা ভালো লাগবে সেটা বানাবেন। ডোবা তেলত দিলে বেশি ভালো হয়। কালাই পুরি বানাবেন আর ভাজবেন, একবারে সব বানিয়ে তুলে গেলে পিঠা ফাটে যায়। একদিকে বানাবেন আর একদিকে ভাজবেন। আমার দাদি আর চাচি বানাচ্ছে আর আমি হচ্ছে ভাজিচ্ছি। কালাই পুরি ভাজে লাওয়া হচ্ছে, দেখেন এখন হচ্ছে তুলে নিচ্ছি। আমাদের এই উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় এই কালাইপুরি, এত স্বাদ খাতে, যারা আপনার উত্তরবঙ্গের লোক তারা তো খাচ্ছেনি, আর যারা অন্য অন্য অঞ্চলের লোক তারা অবশ্যই বানিয়ে খাবেন। আজকের মতো সগলি ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।